আমার কোনো গুরুত্ব নেই। অত্যাধিক ভালো মানুষদের ক্ষেত্রে একটা বিশেষ লক্ষণ হলো তাদের আত্মবিশ্বাস এবং আত্মসম্মান খুবই দুর্বল হয়। তারা ভাবে তাদের মতো সংকুচিত ব্যক্তিদের সাথে কেউ বন্ধুত্ব করবে না। এ কারণে যখনই অন্য কোনো ব্যক্তির সাথে সম্পর্ক গড়ে ওঠে তখন এমন ব্যবহার করে যা দেখে মনে হয় তাদের কোনো গুরুত্বই নেই। তারা মনে করে অপরকে সন্তুষ্ট রাখার জন্য এবং সকলের প্রশংসা পাওয়ার জন্য কিছু না কিছু করতেই হবে। আল্লাহ হাফেজ। মানুষের দৃষ্টির আড়ালে নীরব নির্জন স্থানে, যেখানে অপরাধ করতে কোনো বাধা নেই, কোনো প্রতিবন্ধকতা নেই, এমন স্থানে কেবল আল্লাহর ভয়েই গুনাহ থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ হাফেজ। আমাদের কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে পুরুষ ধৈর্যশীল না নারী ধৈর্যশীল, আমরা ঝটপট বলে দেব নারী ধৈর্যশীল। কিন্তু আমার মতে সম্পূর্ণ এটা ব্যতিক্রম। একজন পুরুষ সবচেয়ে বেশি ধৈর্যশীল, কারণ সে তার স্ত্রী এবং মা এই দুইজনকে যতটা সহ্য করে তার সংসারকে টিকিয়ে রাখে তা একজন নারী কখনোই পারে না, পারা সম্ভবও না। সুখের সময় যে ব্যক্তি আল্লাহকে স্মরণ রাখে তার বিপদের সময় আল্লাহ তাকে ভুলে যান না, বিপদ থেকে উত্তরণের জন্য তাকে বন্দোবস্ত করে দেন। এটি আল্লাহর প্রতিশ্রুতি, আর আল্লাহর মতো প্রতিশ্রুতি রক্ষাকারী যে একজনও নেই, একথাও চিরন্তন সত্য। আল্লাহ হাফেজ। অনেক দিন পরে আমরা যখন আত্মীয়র বাড়ি বেড়াতে যাই তখন আমরা কতই না পরিপাটি হয়ে কত উপহার সামগ্রী নিয়ে সেখানে যাই। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা যেখানে অনন্তকাল থাকার, সুখে থাকার আশা আছি, সেখানে যাওয়ার জন্য কতটুকু প্রস্তুতি আমরা নিচ্ছি? আল্লাহ হাফেজ। আপনার জীবনের কিছু কিছু দিক ঠিকঠাক নয় এবং আপনি এটাও অনুভব করতে পারবেন যে আপনার পরিবর্তে অন্য কেউ পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। এগুলো আপনার নিয়ন্ত্রণে থাকার কথা।